আজকে আমাদের আলোচ্য বিষয়টা কি? ওয়ার্ড বা phrase কে clause এ রূপান্তর। এবার তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, আজকে যে প্যাটার্নটা আমরা করব এই প্যাটার্নটা আমাদের খুব সহজভাবে আমরা সিম্পল এবং কমপ্লেক্সকে আইডেন্টিফাই করতে পারবো। সবসময় মাথায় রাখবা, ওয়ার্ড বা phrase টা আমরা এক্ষেত্রে সিম্পলে ব্যবহার করব আর clause টাকে কিসে ব্যবহার করব? কমপ্লেক্সে। clause কে কিসে ব্যবহার করব? আচ্ছা, এখানে দেখো শিওরলিটা কি একটা ওয়ার্ড, শিওরলিটা কি একটা, এটা কোন পার্টস অফ স্পিচ? অ্যাডভার্ব। এটা কোন পার্টস অফ স্পিচ? তাহলে এলওয়াই যুক্ত যখন কোনো ওয়ার্ডকে আমরা clause এ রূপান্তর করব, এক্ষেত্রে এলওয়াইটা কি করতে হবে? বাদ দিতে হবে। এলওয়াইটা কি করতে হবে? তাহলে এলওয়াইটা বাদ দিয়ে আমরা কি করবো? এটার জন্য অতিরিক্ত তিনটা জিনিস আনবো। কি আনবো? তিনটা জিনিস, it is এবং that, it is এবং দ্যাট। তাহলে এলওয়াইটা বাদ যা, শিওর আগে কি লিখবো? It is, আর শিওরের পরে কি লিখবো? দ্যাট। তাহলে it is sure that, এটা নিশ্চিত যে, তাহলে এটা একটা clause, এটা একটা clause. এরপরে যখন আনফরচুনেটলি থেকে যখন আমরা clause করব একইভাবে হবে it is unfortunate that. কিন্তু যখন প্যাট্রিয়ট, এই প্যাট্রিয়ট অর্থ কি? দেশপ্রেমিক, এটা একটা ওয়ার্ড। আর যখন এটাকে আমরা clause করব তখন বাংলায় কি বলে? যে দেশকে ভালোবাসে তাকে দেশপ্রেমিক বলে। এবার এটাকে যদি আমরা english করি, the man who loves his country is a patriot, is a patriot. তাহলে এই the man who loves his country is the man who loves his country, the man who love he loves his country. তাহলে এটা কি হয়ে গেল? এটা একটা clause হয়ে গেল, কারণ এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, রিলেটিভ প্রোনাউন আছে, ঠিক আছে? এরপরে আসো এবার এ ওয়ান্ডারফুল গুস, এটা কি ওয়ার্ড না phrase? এটা ওয়ার্ড না phrase? phrase. এই phrase টা কি দিয়ে গঠিত হয়েছে? Article, adjective, noun. যখন আর্টিকেল, অ্যাডজেক্টিভ, নাউন দিয়ে কোনো phrase হয়, তাকে clause করতে গেলে আর্টিকেলের সাথে প্রথমে কি আসবে? নাউন, এ গুস, তারপরে মাঝখানে কি আছে? Wonderful adjective. আর এটাকে যখন আমরা clause করব তখন রিলেটিভ প্রোনাউন কি আনতে হবে? ব্যক্তি বুঝালে হু, বস্তু বা প্রাণী বুঝালে কি আনতে হবে? হুইচ. তাহলে আমরা কি লিখবো? এ গুস হুইচ. এবার হুইচ ইজও হতে পারে, ওয়াজও হতে পারে। আমরা কিভাবে বসাবো? যখন দেখবা যে এর আগের ভার্বটা যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে এখানে হবে ইজ, এর আগের ভার্বটা যদি ফার্স্ট ফর্ম হয় এখানে কি আসবে? ওয়াজ। কি আসবে? ওয়াজ। তাহলে এ ওয়ান্ডারফুল গুসকে বাংলায় কি হয়? A goose which was wonderful. এখানে which use করতে পারবা, দ্যাটও ইউজ করতে পারবা, কারণ বস্তু বা প্রাণী বুঝালে তখন সেক্ষেত্রে আমরা কি ইউজ করি? রিলেটিভ ফর্ম that use করি বা which use করি। আর ব্যক্তি বুঝালে কি আসবে? হু আসবে। এরপর একটা phrase phrase আছে কি? A very exciting game, a very, তাহলে এটা বাংলায় কি হবে? এ গেম which is বা which was very exciting, which is বা which was very exciting. আচ্ছা, এরপর আসো ইন সামার। ইন সামার একটা phrase, সবসময় মাথায় রাখতে হবে যে কোনো ঋতুর আগে প্রেপোজিশন কি বসে? ইন। ইন বা ডিউরিং, যে কোনো ঋতুর আগে প্রেপোজিশন কি বসে? ইন অথবা ডিউরিং, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখানে কি আছে? In summer, in autumn, in rainy season. তো এখন ইন সামারকে বাংলায় কি হয়? When it is summer. When it is কি হবে? সামার। এবার his name, এটা একটা phrase, এটাকে যদি আমরা clause করি তখন কি আসবে? রিলেটিভ আসবে হোয়াট. এবার what his name, বারবার আসবে is, what his name is. এরপরে his age, his age K clause করলে কি হবে? How old he is, how old he is. তাহলে তোমরা খেয়াল রাখবা, এই অংশ যখন কোনো বাক্যে থাকবে ওই বাক্যটা কি সিম্পল, এই অংশ যখন কোনো বাক্যে থাকবে এই অংশটা কি হবে? ওই বাক্যটা সিম্পল। আর যখন এটাকে পরিবর্তন করে এইভাবে ক্লজে করব তখন ওই বাক্যটা কি হবে? কমপ্লেক্স। কি হবে? তাহলে এ হচ্ছে আজকের আমাদের গ্রামাটিক্যালের ধারাবাহিকভাবে ক্লাসের এই হচ্ছে আমাদের মূল বিষয় আজকেরটা।